নমস্কার বন্ধুরা, মিনা রান্নাঘরে সবাইকে জানাই অনেক স্বাগত। আজ আমি আপনাদের কাঁচা আম দিয়ে আম তেল বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। আর এইভাবে বানিয়ে রাখলে বছরের পর বছর জুড়ে সংরক্ষণ করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আম তেল বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাঁচা আম, আর এখানে আমি 3টে আম নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আপনারা যতটা বানাবেন সেই বুঝে আম নেবেন। তো আমি এখানে 3টে আম নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে সাইড থেকে এভাবে কেটে তারপরে টুকরো টুকরো করে নিচ্ছি। তো একটা আম আমি মাঝখান থেকে 3টে করে ফালি দিচ্ছি। তো প্রত্যেকটা আম আমি এভাবে কেটে নেব আর মাঝখান থেকে এই যে এভাবে টুকরো করে নিচ্ছি। আম তেল বানানোর জন্য একটু আঠি শক্ত হলেও ভালো হয়, আবার যদি আঠি শক্ত না হয় সেক্ষেত্রেও অসুবিধা হয় না। তো আমার সব আমগুলোই কাটা হয়ে গেছে এই যে। আর এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি নুন ব্যবহার করছি না, কারণ নুনটা ব্যবহার করলে এর থেকে জল গলতে শুরু করে, তাই নুনটা বাদ দিয়ে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো রোদ হলে তখন আপনারা হলুদ গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। আর এরপর এই যে থালায় আমি এক একটা করে সাজিয়ে নিচ্ছি।
এই যে থালায় থালায় দিয়ে দিয়েছি, এবার রোদে দেব। তো আমি আমগুলো শুকিয়ে নিয়েছি। এই যে আমার দুই রোদ লেগেছে, কারণ যেদিন আমি দিয়েছি মানে কালকে দিয়েছিলাম, কালকে খুব একটা রোদ ছিল না, আর আজকে দিন লেগে গেছে। তো এই যে দেখুন, এর থেকে বেশি শুকাবো না, বেশি শুকালে তাহলে কিন্তু এর ভেতরে মশলা ঢুকবে না। আর এই যে এই দুই থালারটা এবার আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দিয়েছিলাম তিনটে থালায়, শুকিয়ে এখন দু থালায় হয়ে গেছে। দু থালা থেকে এখন একটা পাত্রে চলে আসবে। তো আমি এখানে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখানে গামলায় নিয়ে নিয়েছি, একটু বড় গামলায় নিয়েছি কারণ পরে সুবিধা হবে। আর যে মশলাটা আমি দেব সেইগুলো দেখিয়ে দিই। এখানে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, আর এখানে 1 চামচ কালো সর্ষে, আর এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, আর এখানে হলুদ সর্ষে নিয়েছি 1 চামচ, আর এখানে মেথি নিয়েছি অল্প। এবার এটাকে আমি একটু শুকনো কড়াইতে ফ্রাই করে নেব। ফ্রাই বলতে একদম এটা একটু গরম করব, খুব বেশি আমি ফ্রাই করব না, কারণ এই মশলাতে একটু ঠান্ডা ঠান্ডা থাকে, এই ঠান্ডা ভাবটাকে জাস্ট কাটাবো। তো প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা শুধুমাত্র একটুখানি গরম করলেই এটা গুঁড়ো হবে না, তাই এটা একটু ফ্রাই করে নেব।
তো শুকনো লঙ্কাটা একটু ফ্রাই করে এবার বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা শুধু একটু গরম করব। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। দিয়ে এটা নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। যাদের বাড়িতে খুব ভালো রোদ পড়ে তারা এই মশলাগুলো একটা পাত্রে নিয়ে রোদে দিয়ে গরম করেও এটা একটু বেটে নিতে পারেন। মশলাটা আমি গুঁড়ো করে নেব। আর এরপর আবারও আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা 4টে। অনেকে কাঁচা তেল দিয়েই আম তেল করেন, কিন্তু তেলটা একটুখানি সামান্য একটু গরম করে নিলে ভালো হয়। তো আমি তেলটা একটু গরম করে নেব, তার আগে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর এর সাথে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে টেলে নিচ্ছি। আর এরপর দিয়ে দেবো সর্ষের তেল। আম যতটা হবে সেই বুঝে কিন্তু সর্ষের তেলটা দিতে হবে। তো তেলটা গরম করে নিয়েছি আমি, সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে নিলাম, কারণ কড়াইটা গরমই ছিল, তাই তেল খুব বেশি গরম করার দরকার নেই। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। এবার তেলটা আমি নামিয়ে নেব। মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু গোটা গোটা আছে, ভাঙা ভাঙা জি। তো এটা এবার আমি এই প্লেটে ঢেলে নিচ্ছি। তেলটা এখানে একটা পাত্রে ঢেলে নিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। আর এবার এই আমটা আমি মেখে নেব। আমটা যখন আমি হলুদ দিয়ে রোদে দিয়েছিলাম তখন কিন্তু নুন দিইনি, তাই এখন নুনটা দিয়ে দেব। অল্প একটু বিট নুনও ছড়িয়ে দিচ্ছি। আর এর ওপর থেকে মশলা দিয়ে দেব। আর এখান থেকে একটু তেল এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি মশলাটা সবটাই দিয়ে দিচ্ছি। এটা মাখানো হয়ে গেছে। এবার আমি একটা কাচের বয়াম নিয়ে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে মুছিয়ে রাখা আছে। তো এরপর আমি এই আমগুলো এর ভেতরে দিয়ে দেবো। তো এবার আমি বাকি তেলটাও এর ভেতরে ঢেলে দিচ্ছি।
তো গরম করে রাখা তেলটা এর ভেতরে পুরোটাই দিয়ে দিয়েছি। আর এরপর এর ওপর থেকে আমি আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই কাঁচা সর্ষের তেল দেওয়ার জন্য আমি এটা 15 থেকে 20 দিন মতো রোদে রাখবো। আর তারপর এটা মাঝে মধ্যে রোদ দেখালেই একদম রেডি হয়ে যাবে। আর এই আম তেল আপনারা বছরের পর বছর সংরক্ষণ করে খেতে পারবেন। সন্ধ্যাবেলার মুড়ির সাথে কিংবা আলু সেদ্ধর ভেতরেও এটা মেখে খাওয়া যায়, কিংবা কেউ কেউ এটা গরম ভাতের সাথেও খেয়ে থাকেন। তো যার যেমন খুশি সেভাবে খেতে পারেন। তো আপনাদের এই আম তেলের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।